আমি ঢাকা ইউনিভার্সিটিতে পড়ার পরে এখন লন্ডনে পড়ার কারণে যেটা হয়েছে লিখিত সংবিধানের প্রতি আমার মানে আগ্রহ কমে গেছে আর কি ইট কুড এ কারণ হচ্ছে এটা আপনারা বলতেই পারবেন আর হচ্ছে যে যেহেতু আবার আমেরিকার সংবিধান পড়েছি ওটা আবার এত ছোট একটা ছোট্ট বই আর কি অল্প কয়েকটা পৃষ্ঠা ওটার মানে সাবস্ট্যান্টিভ আর্টিকেলের থেকে অ্যামেন্ডমেন্ট বেশি তো আমি পার্সোনালি মনে করি যে আমাদের সংবিধানটা আসলে সংবিধানের ডেফিনেশন অথবা আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে পড়ে না আর কি মানে ওয়াই এ কনস্টিটিউশন কনস্টিটিউশন ফর স্টেট টু বি গভর্ন একটা বেসিক যে জায়গা যে আমার যে সোশ্যাল কন্ট্রাক্টটা আছে আমার রাষ্ট্র এবং জনগণ শাসক এবং শাসিত তারা আমাকে কতটুকু দায় দিচ্ছে দায়িত্ব দিচ্ছে অধিকার দিচ্ছে জবাবদিহিতা তারা কতটুকু অ্যালাউ করবে এই জিনিসটা এখানে থাকতে হবে এখন প্রশ্ন হচ্ছে সোশ্যাল কন্ট্রাক্টটাকে শুধু লিখিত একটা কাগজে থাকলে পালিত হবে দেয়ার আর লফটি ভ্যালিউজ ইন আওয়ার কনস্টিটিউশন মৌলিক মানবাধিকারের কথা বলা আছে অনেক এই অধিকার সেই অধিকার এটা সেটা জবাব দিয়ে কথা বলা আছে দল অফ থিংস কিন্তু কেউ মানছে না তো ক্ষমতার বিন্যাসের কথা বলা হচ্ছে যে প্রাইম মিনিস্টার অনেক ক্ষমতার মালিক কিন্তু উনি এটা এটা ইয়ে করা দরকার শেয়ার করা দরকার প্রেসিডেন্টের সাথে পার্লামেন্টের সাথে প্রশ্ন হচ্ছে কীভাবে করবে আপনি প্রধানমন্ত্রী আছেন আপনি যদি একটা ছাগলকে রাষ্ট্রপতির ভবনে বসান আর একটা ছাগলকে আপনি স্পিকার বানান দেশ থেকে বাছাই করে তিনশো সাড়ে তিনশো ভেড়াকে এনে হলরুমে বসান এই ক্ষমতার ভারসাম্য কিভাবে হবে আমরা তো কালচারালি একটা পলিটিভ হয়ে উঠি নাই ক্রাইসিস ওই জায়গাতে এই জন্য আমরা আমাদের প্রচুর বিতর্ক দেখি বাংলাদেশে যারা মনে করে যে সংবিধানে কিছু লফটি সেকশনস ইনপুট করতে পারলেই বাংলাদেশ পরিবর্তন হয়ে যাবে কিচ্ছুই হবে না কারণ হচ্ছে যে যিনি সংবিধান মানবেন সেই জনগণের ভিতরে তো এটা মানবার আয়োজন নাই মানবার মানসিকতা নাই পৃথিবীর থেকে খালি বাংলাদেশের প্রধানমন্ত্রী প্রেসিডেন্টের অনেক ক্ষমতাশাল প্রচুর ক্ষমতাবান মানুষ আছে কিন্তু প্রশ্ন হচ্ছে তারা ক্ষমতা ব্যবহার করে না কেন অপব্যবহার করে না কেন আবার আমেরিকাতে দেখেন দের ইজ সো মাচ ইনস্টিটিউশনাল অ্যাকাউন্টেবিলিটি কিন্তু ট্রাম্প যখন আসছে সে কি করছে কোস্টগার্ড নামাইছে না প্রোটেস্টার হ্যান্ডেল করার জন্য ওয়াশিংটনে চাচ্ছে গিয়ে বাইবেল হাতে নিয়ে বলছে না যে আমি ক্ষমতায় না থাকলে বাইবেলের সিকিউরিটি থাকবে না খ্রিস্টানিটি থাকবে না বলছে না বলছে তো পাবলিকলি বলছে না যে পার্লামেন্ট কংগ্রেস অ্যাটাক করার জন্য যেটা যেন তার বিরুদ্ধে মামলা হয়েছে ইনস্ট্রাকশনের তার বিরুদ্ধে এক একটা মামলা হয়েছে কারাপটা পঞ্চাশটা করে চার্জ হয়েছে তাহলে ওখানে তো আজকে সিস্টেম ইনস্টিটিউশনাল অ্যাকাউন্টেবিলিটি আছে সংবিধান আছে ব্যালেন্স অফ পাওয়ার আছে সেপারেশন আছে সব কিছু বলে দেওয়া জন্য হচ্ছে না কেন প্রশ্ন হচ্ছে যে পলিটি আকারে যদি জনগণ না দাঁড়ায় আপনার এই কনস্টিটিউশনাল প্রভিশন দিয়ে রাষ্ট্র গভন করা যাবে না